দেখো এসি চালানো হয়ে গেছে আর দুজন কি আরামে ঘুমাচ্ছে। দেখো অবস্থা, ঠিক জানে বাচ্চা লাগবে, বুদ্ধি দেখো, বাচ্চার যাতে না লাগে সেই। বাহ, দুজন আরামে ঘুমাচ্ছে এসির তলায়। এই জিনি, সোনাই লাগবে না? হ্যাঁ, কি হাঁপান হাঁপাচ্ছে ঘুরে এসে, আর এও আরামে চুপচাপ আছে। ইরি, এ তোর কষ্ট হচ্ছে না রে পুচকি? আরে দেখ অবস্থা। এ জিনি, সোনাই লাগবে না? জিনি, এ জিনি, ও ও ও জিনি মামা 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 ঘুমাও জিনি মামা। তোমার গায়ের সামনে জিনি মামা, এসি চলছে, তোমাকে পাহারা দিচ্ছে, দেখছো মামা পাহারা দিচ্ছে। বড় হয়ে দেখবা এগুলো, হ্যাঁ বলবা মামা মামার সঙ্গে এরম করতো, আমাকে কামড়াতো না, তোমায় কিচ্ছু করে না মামাম। বুদ্ধি দেখেছো মামামে? হ্যাঁ কত বুদ্ধি দেখো।